আমাদের বোনদেরকে পিটিয়েছে, সেটির হচ্ছে প্রতিক্রিয়া আজকে আমরা বিক্ষোভ মিছিল দিয়েছি।
আপনারা হচ্ছে মিডিয়া, ওই সাইডে গুলি হচ্ছে,
কিন্তু বিক্ষোভ মিছিলে এসে আমরা দেখেছি যে আজকে রংপুরে পুলিশের হচ্ছে বর্বর কায়দায় হচ্ছে পুলিশের গুলিতে আমাদের শিক্ষার্থী নিহত হয়েছে, সায়েন্স ল্যাবের শিক্ষার্থী আহত হয়েছে।
আমরা লেখালেখি এটার কারণেই আমরা
আমরা দেখেছি চানখারপুলে আমাদের গুলিবিদ্ধ হয়ে শিক্ষার্থী হচ্ছে এখন ডিএমসিতে রয়েছে।
এই কারণে আমাকে তাদের আয়না রুমে নিয়ে গেল, আয়না ঘরে নিয়ে গেল, না করে আমাকে জঙ্গি বলে অপবাদ
সেগুলো আমাদের একটি প্রশ্নবিদ্ধ আন্দোলনকে আমাদের একটি যৌক্তিক আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করার আমরা পায়তারার অংশ হিসেবে আমরা দেখছি। আমাদের শিক্ষার্থীরা গত 14 দিন ধরে যে শান্তিপূর্ণ আন্দোলন চালিয়েছে, সেটিকে গতকাল ছাত্রলীগ বিতর্কিত করার জন্য নানাবিধ কায়দায় তারা হচ্ছে আমাদেরকে বিতর্কিত করার চেষ্টা করছে।
তার মানে জঙ্গিটা কি জিনিস তার এখান থেকে বুঝবে। সবাই জঙ্গিরা এটা বিশ্বাস করেন না
ভাই, ছাত্রলীগের পক্ষ থেকে বলা হচ্ছে যে সর্বোচ্চ দুইটা একাধিক হলে গিয়ে আপনারা নাকি হামলা করেছেন, এই বিষয়টা যদি একটু বলতেন।
সময় এসেছে, এখন
দেখুন, এটি হচ্ছে আমরা মনে করি বাস্তবতা বিবর্জিত এবং কল্পনা প্রসূত একটি দাবি।
লাঠি ছিল কোন বছর দেখেছেন?
ছাত্রলীগ যেখানে প্রত্যেকটি হল নিয়ন্ত্রণ করে, সেই জায়গায় ছাত্রলীগকে গিয়ে হলে গিয়ে পিটিয়ে আসবে, এটির মতো কল্পনা প্রসূত বাস্তবতা বিবর্জিত এই ধরনের ফ্যান্টাসি এবং গল্প এই 24 মানে 2024 সালে এসে কেউ বিশ্বাস করবে না।
হামলা করেছে সাধারণ ছাত্রদের দেখেছেন লাঠি এমনি এখন তো এরকম জায়গা আমাদের তো এটা
আপনাদের তো একটা 24 ঘন্টার আলটিমেটাম দেওয়া ছিল, সেটা তো পার হয়ে গিয়েছে। সবকিছু মিলিয়ে আসলে।
আমরা আমরা।
আচ্ছা, আমরা।
ভাই, ভিডিওটা ভিডিওটা।